কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা আজ আমি চলে এসেছি মাদপুর, আমাদেরই পাশের গ্রামে, মাদপুর পরে তারকেশ্বর এলাকার মধ্যে। আজ তিনই চৈত্র, এখানে মাল বাঁধার কাজ চলছে। কাল চারই চৈত্র মাদপুর মহা শ্মশানকালী পুজো আছে, দেখতে পাচ্ছ পুরো শ্মশানেই আছে মায়ের মন্দিরের সামনে। এবছরে মাদপুরে বহু কিছু আকর্ষণ আছে। তোমরা বহু বছর ধরে মাদপুরে ষোলোর মাল দেখেছো কালী পুজোতে। এবছর এই প্রথমবার তিরিশের মাল হয়েছে, পাঁচখানা তিরিশ। তোমাদের সব কিছুই দেখাবো। আর যারা যারা মাদপুর আসতে চাইছো, তারকেশ্বর থেকে চার কিলোমিটার আর হরিপাল থেকে পাঁচ ছ কিলোমিটার হবে, চলে আসবে। এখানে কালকে শ্মশান কালী পুজো আছে। এখানে যে সমস্ত সেটগুলো আছে, যেমন রকস্টার সাউন্ড, বদমাশ নাম্বার ওয়ানের নিউ তিরিশ, asha sound, khapima sound আর sound king, এখানে এই পাঁচটা তিরিশ আছে। তোমার দেখাবো এই মুহূর্তে সমস্ত সেট কী করছে। আর মায়ের মন্দির খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ ফুল দিয়ে। আর এখানে সমস্ত ভিডিওর আপডেট আমার চ্যানেলে পেয়ে যাবে, চিন্তা করতে হবে না। আমি ঢুকেছি দশটার সময়, তোমার দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর সমস্ত বন্ধুকে শেয়ার করে দেবে, সবাই যেন আসতে পারে আর সবাই যেন ভিডিওটা দেখতে পারে। দেখতে থাকো ভিডিওটা, সামনে গিয়ে দেখাচ্ছি সমস্ত সেট এই মুহূর্তে কী করছে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ মায়ের মন্দির সাজানো হচ্ছে সুন্দরভাবে, সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। চলে এসেছি বন্ধুরা, তোমার দেখাচ্ছি সামনে বক্স বাঁধার কাজ চলছে খেপিমা সাউন্ডের, আর চোঙপত্র এই পাতে রাখা আছে, দেখতে পাচ্ছ। আর এই প্রথমবার এখানে তিরিশ হয়েছে, সব জায়গাতেই সব জায়গাতে ষোলো হয়, এবছর তিরিশ হয়েছে। আর ডিজে চলে এসেছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের বক্সের টানা দেওয়ার কাজ চলছে। বক্স লাটানো পুরো কমপ্লিট, নয় ছয় দূরেই লাটানো হয়ে গেছে, দূরে টান দিচ্ছে পুরো দমে, দেখতে পাচ্ছ কচকচ করছে ভ্যান, মানে ফুল জোরে টান দিচ্ছে দড়িটা। আর সামনের দিকে খেপিমা সাউন্ডের লুকটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। সামনের দিকে লুকটা দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের। এখনও চোং বাঁধার কাজ চলে নেই, চোং বাঁধার কাজ কিছুক্ষণ বাদেই চলবে। খেপিমা সাউন্ড কালুই, পূর্ব বর্ধমান। চোংরল সব ইউনিট লাগানো আছে, পায়ে পায়ে করে লাগাবে, পুরো কমপ্লিট হয়ে যাবে। আর কাল সকালে মানে সাউন্ড ছাড়বে, আজকে ছাড়বে না। আর কাল সকালে সকাল সকাল চলে আসবো, তোমাদের সব কিছু দেখাবো, বাজা সব কিছু সবার আগে আপডেট পেয়ে যাবে, চিন্তা করতে হবে না বন্ধুরা।
পুরো দমে দড়ি টান দিচ্ছে। আর এর সামনেই আছে আশা সাউন্ড, বা সেখানেও যাবো, গিয়ে তোমাদের দেখাবো। না, আশা সাউন্ডে ফ্যাট ফেটি এসে পৌঁছায়নি, ফ্যাট ফেটি এলে বক্স বাঁধবে। সেই বৈকাল চারটের সময় মাল ঢুকেছে। সামনের দিকে যাচ্ছি, তোমাদের দিকে দেখাচ্ছি আশা সাউন্ডের বক্সটাকে। আর এখানে মেশিনপত্র এই সাইডে রাখা আছে, দেখতে পাচ্ছ। কালকে রাত্রে ফুল কম্পিটিশন আছে, সব কিছু দেখাবো, দেখতে থাকো। সামনে গিয়ে দেখাচ্ছি আশা সাউন্ডকে। এই সামনে আশা সাউন্ড আছে, ঢুকেছে বৈকাল চারটে, যে তোমাদের বললাম। দেখতে পাচ্ছ চোঙপত্র সব সাইড করে রেখেছে, মানে আলাদা আলাদা চোঙ যেমন লাটাবে তেমন রেখে দিয়েছে। রাউন্ডের চোঙ, পেটের চোঙ, পেটের চোঙ দেখতে পাচ্ছ সব রেখে দিয়েছে। এখনো ভ্যান আসেনি, সব পরপর সব চোঙপত্র রাখা আছে এই পাশে গুছিয়ে। আর বক্সগুলো এই পাশে রাখা আছে, মেশিনপত্র ওই সামনে আছে। এখনো ভ্যান আসেনি, ওই জন্য মাল সব এইভাবেই পড়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই পাশে বাঁধে আছে rockstar sound আর বদমাশ নাম্বার ওয়ানের নতুন তিরিশ, ওখানেও যাবো, তোমাদের দেখাবো সব কিছুই। মেশিনপত্র সব এই পাশে রাখা আছে, দেখতে পাচ্ছ, পরপর সাজিয়ে মাল লাটানো। কাল সকালে দেখাবো, কাল সকালে পুরো সবার আগে ভিডিও দিয়ে দেবো চেষ্টা করছি, কারণ দেখাবো এখানে প্রথমবার তিরিশ হয়েছে, ওই কারণে সব একটু আকর্ষণ ষোলো হয় এইসব জায়গায় তিরিশ হয়েছে। আর একটা সেট বাড়তে পারে, অনেক সবাই বলছে, বা জানি না কি হবে, দেখা যাক। পাশের দিকে যাব, গিয়ে দেখাচ্ছি রকস্টারকে আর বদমাশ নাম্বার ওয়ানকে। দেখতে থাকো বন্ধুরা, সামনে গিয়ে দেখাচ্ছি। সামনে rockstar sound আর বদমাশ নাম্বার ওয়ান আছে, দুটো তিরিশ পাশাপাশি বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। রকস্টার সাউন্ডের নয়গুলো তোলা হয়ে গেছে, না ছয়গুলো তোলা হয়নি। আর বদমাশ নাম্বার ওয়ানের রাউন্ড চোং বাঁধছে, মেশিন লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দুটো নয় বেঁধে ফেলেছে, দেখতে পাচ্ছ। মানে দাঁড়িয়ে আছে, ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, সম্রাট দা টান দিচ্ছে এখন। আর এবারে আছে ছোট্টু দা, দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যেই ছয়গুলো লাটাবে। আর এর পিছনেই আছে বদমাশ নাম্বার ওয়ানের নিউ তিরিশ ফার্স্ট ফিল, মানে ভাড়া খাটছে। আর আমাদের আলুদা এসে দেখতে পাচ্ছ, বহুদিন বাদে আলুদাকে দেখলাম।
আর নামটা লিখেছে, নামটা গাছে চাপা পড়ে গেছে, দেখাতে পাচ্ছি না। আর অমরসপুরি ওই পাশে আছে। লালের সাথে লালটা মুখটা ম্যাচ খেয়ে যাচ্ছে, রাত্রে ম্যাচ খেয়ে যাচ্ছে, লালের সাথে লাল হয়ে গেছে মুখটা। হ্যাঁ, আর এই পাশে চোং ফোং আটছে দেখতে পাচ্ছ।
আমাদের পড়িয়াতে বর্মন।
মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে,
না,
এখন টাইম লাগবে। এখন বাজে দশটা পুরো।
এসে হচ্ছে পাঁচটা হচ্ছে। আমার দিকে লাগবো কোনো চিরঞ্জিত দা,
হ্যাঁ, এখানে সবাই আছে দেখতে পাচ্ছ। আর আশা সাউন্ডের মালটা সামনে আছে দেখালুম, ওইটা এখনো বাঁধা হয়নি, গাড়ি আসেনি বলে।
আলু তোলা আছে সব গাড়িতে।
সব এখন আলু লোডের জন্য দেরি হচ্ছে। মাল অনেকক্ষণ ঢুকেছে, বৈকালবেলা ঢুকেছে, বৈকালবেলা তো অনেক আগে ঢুকেছে, এখনো মাল বাঁধা হয়নি, গাড়ি আসেনি বলে।
হ্যাঁ, সাড়ে চারটের সময়।
গাড়ি আসতে এগারোটা বেজে যাবে
কি আমি চিনি আর কিছু কাউকে চিনি না।
দেখতে পাচ্ছ। রকস্টারের মাল বাঁধছে এখানে, ছয়গুলো তুলে তোমার তারপরে দেখাচ্ছি।
কেন কেন কেন
আমার এইদিকে করে আসবে, আমার দিকে করে আসবে।
মেশিনপত্র সব এই পাশে রাখা আছে।
ভালো করে ভিডিও
হুম, রকস্টার সাউন্ডের দেখতে পাচ্ছ, পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর মেশিনপত্র লাটাবে। অনেকক্ষণ ওয়েট করছি, বক্স কখন তুলবে ফুল ডিজাইনটা দেখানোর জন্যে। রকস্টার কাপাসটিগড়ি মেমারি পূর্ব বর্ধমান। বন্ধুরা, কালকে পাঁচটা তিরিশের ফুল কম্পিটিশন। এখানে প্রথমবার তিরিশ হয়েছে, ষোলো হয় এইসব জায়গায় এই বাঁধে। এবছরই প্রথমবার তিরিশ করেছে, দেখতে পাচ্ছ। পিছন দিকে যাই, পিছন দিকে দেখাচ্ছি।
ঠিক আছে, তুই ফোন করেছিলে?
সব লাইন জুড়তে লেগে গেছে রাউন্ড সঙ্গে দেখতে পাচ্ছ। রাউন্ড চং দিয়ে বাজাবে না কি গো?
হ্যাঁ, আমি তো দে
বড় নিউ অপারেটর দেখতে পাচ্ছ। মানে কখন মাল বাঁধবে, রাত এগারোটা বেজে গেল।
হবে, কখনো হবে, কাল সে বিকেল বেলায় পরে পজিশন।
হবেই এখন।
হ্যাঁ না, পজিশন তো একটুখানি হয়।
ওই সুইকার দা ভালো কথা মানে মনে পড়ে গেল গো, কালকে
দেখতে পেলে বন্ধুরা, এবার চলে যাবো ওই পাশে, গিয়ে সব সেগুলোকে দেখাবো আবার একবার।
সামনে আছে sound king, দেখতে পাচ্ছ বক্স নামানো হয়ে গেছে, এখন ভ্যান আসেনি, মাল লাটাবে, ভ্যান এলে তারপরে বক্সটা লাটানো হবে। বক্স নামানো হয়ে গেছে, চোঙপত্র ওই ভেতরে লাটানো আছে, সব খুলবে আর চোঙগুলো আঁটবে। চোঙগুলো খুলে এনেছে এবারে দেখতে পাচ্ছি, চোঙ আটা থাকে বেশিরভাগ। দেখতে পাচ্ছি সাউন্ড কিংয়ের নিউ তিরিশ পরপর রাখা আছে, নতুন করে সাতটা হাজারে সেটিং করেছে মালটাকে। আর এই পাশে ডিজি নামানোর কাজ চলছে, সামনে আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ সব চোঙপত্রগুলো খুলছে, সব চোঙপত্রগুলো আটার কাজ চলবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পরপর সব রাখা আছে। আর সামনের দিকটা দেখাচ্ছি, সামনের দিকের লুকটাকে। মানে বক্স লাটাতে অনেক দেরি হয়ে যাবে, রাত এখন বাজে কটা তোমার নিজের চোখেই দেখে নাও, রাতটা অনেকই হয়েছে। বাড়ি গিয়ে ভিডিও লোড দিতে হবে এগারোটা তেরো। দেখতে পাচ্ছ পাপাই, তোদের পাপাই লেখা আছে, এবারে কিলো কিং অলওয়েজ কিং এটা আছে, দেখতে পাচ্ছ পরপর সব রাখা আছে। আর মেশিনপত্র সব এই পাশে রাখা আছে, চোঙগুলো সব পরপর খুলছে, দেখতে পাচ্ছ সব চোঙগুলো আটা হবে।
হ্যালো, কোথায় আছিস?
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে যাব বাড়ির পথে, কালকে সকালে আসবো, সমস্ত আপডেট পেয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দেবে, আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও, সবাই যেন দেখতে পায়, সবাই যেন আসতে পারে এখানে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।